172 নম্বর শব্দ সালামুন। সালামুন শব্দের অর্থ হলো শান্তি। হ্যাঁ, শব্দটি পবিত্র কোরআনে 41 বার আসছে।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে পবিত্র কোরআনের মাত্র 1500 শব্দ মুখস্থ করে পবিত্র কোরআনের প্রায় 90% শব্দের অর্থ শেখার ক্লাসে আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধুগণ, ইতোপূর্বে আমরা 180টি শব্দ এবং তার অর্থ শিখেছি আলহামদুলিল্লাহ। আজ ইনশাআল্লাহ আমরা আরও 20টি শব্দের অর্থ শিখব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, শুরুতে যে কথাটি বলছি সেটি হলো যে যারা আমার YouTube channel A Rahim Meherpur এই চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। এবং যারা আমার পেজ থেকে দেখছেন taqwa_homeo_care এবং মুসলিম শিশু, এই দুইটি পেজ অবশ্যই আপনারা ফলো করবেন, লাইক দিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করি আজকের পর্ব। আজকের পর্বে আমরা প্রথম যে শব্দটি পাচ্ছি 161 নম্বর শব্দ কাদিরুন। কাদিরুন শব্দের অর্থ হচ্ছে সর্বশক্তিমান। কাদিরুন শব্দের অর্থ হচ্ছে সর্বশক্তিমান। এই শব্দটি পবিত্র কোরআনে 44 বার আসছে। কাদিরুন শব্দটি পবিত্র কোরআনে 44 বার আসছে। 162 নম্বর শব্দ সদরুন। সদরুন শব্দের অর্থ হলো বুক, অন্তর, হৃদয়। শব্দটি পবিত্র কোরআনে 44 বার আসছে। 163 নম্বর শব্দ ইসরাইলুন। ইসরাইলুন শব্দটি পবিত্র কোরআনে শব্দটি অর্থ হলো ইসরাইল, আর শব্দটি পবিত্র কোরআনে 43 বার আসছে। শব্দ নং 164 হামদুন। হামদুন শব্দের অর্থ হলো প্রশংসা। শব্দটি পবিত্র কোরআনে 43 বার আসছে। 165 নম্বর শব্দ নুহুন। নুহুন শব্দের অর্থ হলো নূহ আলাইহিস সালাম। শব্দটি পবিত্র কোরআনে 43 বার আসছে। শব্দ নং 166 নূরুন। নূরুন শব্দের অর্থ হলো আলো। শব্দটি পবিত্র কোরআনে 43 বার আসছে। শব্দ নং 167 কালিলুন। কালিলুন শব্দের অর্থ হচ্ছে সামান্য বা অল্প। শব্দটি পবিত্র কোরআনে 43 বার আসছে। 168 নম্বর শব্দ জাযাউন। জাযাউন শব্দের অর্থ হলো প্রতিদান, পুরস্কার। শব্দটি পবিত্র কোরআনে 42 বার আসছে। শব্দ নং 169 কাসীরুন। কাসীরুন শব্দের অর্থ হলো অধিক, অনেক। কাসীরুন শব্দের অর্থ হলো অনেক বা অধিক। শব্দটি পবিত্র কোরআনে 42 বার আসছে। শব্দ নং 160 সাউফা। সাউফা শব্দের অর্থ হলো শীঘ্রই। সাউফা শব্দের অর্থ শীঘ্রই। শব্দটি পবিত্র কোরআনে 42 বার আসছে। শব্দ নং 171 বাহরুন। বাহরুন শব্দের অর্থ হলো সাগর। শব্দটি পবিত্র কোরআনে 41 বার আসছে। 172 নম্বর শব্দ সালামুন। সালামুন শব্দের অর্থ হলো শান্তি। হ্যাঁ, শব্দটি পবিত্র কোরআনে 41 বার আসছে। শব্দ নং 173 সুবহানুন। সুবহানুন শব্দের অর্থ হলো পবিত্র বা মহান। শব্দটি পবিত্র কোরআনে 41 বার আসছে। শব্দ নং 174 শাহিদুন। শাহিদুন শব্দের অর্থ হলো সাক্ষী, উপস্থিত। সাক্ষী বা উপস্থিত। শব্দটি পবিত্র কোরআনে 40 বার আসছে। শব্দ নং 175 শারিকুন। শারিক শব্দের অর্থ হলো অংশীদার। অংশীদার শব্দটি পবিত্র কোরআনে 40 বার আসছে। 176 নম্বর শব্দ লাউলা। লাউলা শব্দের অর্থ হলো যদি না, কেন না। যদি না বা কেন না শব্দটি পবিত্র কোরআনে 40 বার আসছে। এটা হবে 77 হবে। 177 নম্বর শব্দ ওয়াইলুন। ওয়াইলুন শব্দের অর্থ হলো দুর্ভোগ বা ধ্বংস। ওয়াইলুন শব্দের অর্থ হলো দুর্ভোগ বা ধ্বংস। শব্দটি পবিত্র কোরআনে 40 বার আসছে। 178 নম্বর শব্দ ইসমুন। ইসমুন শব্দের অর্থ হলো নাম। শব্দটি পবিত্র কোরআনে 39 বার আসছে। 179 নম্বর শব্দ ইজনুন। ইজনুন শব্দের অর্থ হলো অনুমতি বা হুকুম। ইজনুন শব্দের অর্থ হলো অনুমতি বা হুকুম। এটি 39 বার আসছে। 180 আলা। আলা শব্দের অর্থ হলো সাবধান, জেনে রাখো। আলা শব্দের অর্থ হলো সাবধান বা জেনে রাখো। এই শব্দটি পবিত্র কোরআনে 39 বার আসছে।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের পর্বে আমরা 20টি শব্দ শিখলাম। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই আপনার যারা পরিচিত রয়েছে তাদের কাছে শেয়ার করবেন। আর আমাদের যে চ্যানেল A Rahim Meherpur subscribe করবেন। আমার একটি পেজের নাম হলো taqwa_homeo_care, লাইক করবেন। আর একটি নতুন পেজের নাম হলো মুসলিম শিশু একাডেমি। যারা বিশেষ করে যারা প্রবাসে বসবাস করছেন তাদের ছেলে মেয়েদের জন্য আমাদের এই পেজটি ওপেন করেছি। অনলাইনে যারা প্রবাসে বসেই নিজেদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে চাচ্ছেন, শুদ্ধভাবে পবিত্র কোরআন শিক্ষা দিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই পেজ। আপনারা যাদের সন্তান রয়েছে প্রবাসে তারা চাইলে আমাদেরকে লক করতে পারেন ইনশাআল্লাহ। আমরা অনলাইনে ঘরে বসে পবিত্র কোরআনকে সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করছি ইনশাআল্লাহ, এবং সাথে বিভিন্ন মাসলা মাসাইল, দোয়া দরুদ, নামাজের নিয়ম কানুনগুলো আমরা সেখানে শিক্ষা দিচ্ছি। তো আপনি যদি প্রবাসী হয়ে থাকেন এবং সেখানে যদি আপনার ছেলে মেয়ে সন্তান থেকে থাকে বা আপনি নিজেও যদি পবিত্র কোরআনকে শুদ্ধভাবে শিখতে চান তো অবশ্যই আমাদেরকে লক করবেন ইনশাআল্লাহ। আপনার যখন সময় হবে, যে টাইমটিতে আপনি বা আপনার বাচ্চা পড়তে পারবে সেই টাইমেই আমরা পড়ানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পবিত্র কোরআন শুদ্ধ করে এবং জেনে বুঝে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।